আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু যারা লাক্সারি কারিজমা লোনের কালেকশনগুলো চান, আমরা কিন্তু আপনাদের জন্য খুব চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি। তো এই ভিডিওটি আমাকে মেক করতে হেল্প করবে আমাদের সাব্বির। তো খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এখানে প্রায় দশ থেকে পনেরোটা ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখাবো, না টেনে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। আর যাদের যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার Imo এবং Whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন যে কোনো ছয় পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এটার যে ফেব্রিক মেটেরিয়ালসটা আমি একটু ডিটেলসটা আপনাদেরকে বলি, এটা কিন্তু হচ্ছে আশি বাই আশি, যেটা নাকি লাক্সারি কারিজমার কালেকশন। তো এই লাক্সারি কারিজমার কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। আর এটাতে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই প্রত্যেকটাতে এরকম পাবেন লাক্সারি কারিজমার কালেকশন। আর ফেব্রিকটা হাতে নিলেই কিন্তু আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে চিরন্তন ফ্যাশন হাউসের। সো আপনারা যারা বেস্ট কালেকশনটা চান, আমি বলবো চোখ বন্ধ করে পারচেস করে ফেলবেন, একদমই অথেন্টিক কিন্তু হচ্ছে মানে মেটেরিয়ালসের মধ্যে পাবেন। কোয়ালিটি ফুল যারা লোন খোঁজেন, যারা প্রাইজে না কোয়ালিটি খোঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওগুলো। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে প্রায় দশ থেকে পনেরোটা ডিজাইন, প্রতিটা কালার চমৎকার হবে, একদম সিলেক্টিভ আইটেমের মধ্যে আছে। আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। জাস্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে এক কালারে থাকবে আমাদের কারিজমাগুলো। আর এই হচ্ছে উন্না, উন্নাগুলো কিন্তু খুব সুন্দর করে করা আছে, দেখার মতো চার্ট। নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু Imo এবং Whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে যাবে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হবে না। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর যে কালারগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, উনিশ থেকে বিশ হলে মানে আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকবে, জাস্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, একদমই সিলেক্টিভ সিলেক্টিভ আইটেমের মধ্যে কিন্তু থাকছে। আর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চোখ জোড়ানো, একদমই প্রিমিয়াম মানেই কিন্তু প্রিমিয়াম, লাক্সারি মানেই কিন্তু লাক্সারি। সো এটা কিন্তু মুখের লাক্সারি না, আপনি কাপড় হাতে নিলে একটা থ্রি পিস, যারা লোন তো সবাই পরে, তো আপনার মানে যেটা ইউজ করতেছেন বা যেটা পারচেস করেছেন এটার সাথে আমাদের এটার ওয়েটটা মিলাবেন, তাহলেই বুঝতে পারবেন যে সুতার ওয়েটটা কতটুকু বেশি আছে। সুতার কাউন্টের বেশির কারণে কিন্তু হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়। তো এই জিনিসটা কিন্তু যারা বুঝে বা যারা লাক্সারিগুলো খুঁজে তাদের তাদের জন্য আজকের এই ভিডিওটা। নিশ্চিন্তে আপনারা অর্ডার করবেন।
আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ কিন্তু আমরা করি না, যেটা বেস্ট কোয়ালিটি সেটাকে বেস্ট বলেই সেল করি। আর আমাদের কিন্তু রেগুলার আইটেমও আছে একটা, আর এটা হচ্ছে কিন্তু লাক্সারিটা। যারা লাক্সারি খুঁজেন আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানোর মধ্যে কিন্তু ডিজাইনগুলো পাচ্ছেন, দেখার মতো একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এই হচ্ছে উন্নাটা, উন্নার কাপড় কামিজের কাপড় প্রায় সিমিলার, সো লাক্সারি একটা ফিল পাবেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সো আমি বলবো এই যে দেখেন ভিডিওর উন্না সহ আপনারা এইভাবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু Imo এবং Whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে। এই যে দেখেন খুব ডিমান্ডিং একটা ডিজাইন, জাস্ট চোখ জোড়ানো একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন আপনার মন খুশি হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন, মানে মন খুশি হওয়ার মতো একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে থাকবে। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা ভিডিওতে বলবো, যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু মিনিমাম ছয় পিস নিলে, যে কোনো ছয় পিস, এখানে একটা ডিজাইন আপনি ছয় পিস নিতে পারবেন, ছয়টা প্রিন্ট থেকে ছয় পিস নিতে পারবেন, যে কোনো ছয় পিস নিলে প্রাইসটা থাকবে আলাদা। আর যারা রেগুলার নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকা করে, একদম ফ্ল্যাট রেট। আর এটা হচ্ছে লোনের জগতে আমরা চ্যালেঞ্জ করে সেল করি। আপনি বাজারে গতানুগতিক যত প্রকার লোন দেখেন সবচাইতে বেস্ট কোয়ালিটিটা এটা। সো কোয়ালিটি যদি খুঁজেন আপনারা, আমি বলবো নিশ্চিন্তে চোখবদ্ধ করে এই একটি প্রোডাক্ট আপনি অর্ডার করে ফেলতে পারেন। কোয়ালিটি হাতে নিয়ে আপনি খুশি হয়ে যাবেন, এত সুন্দর এত চমৎকার কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন কম্বিনেশন দেখেন, কালারগুলো আউটফিটগুলো দেখেন, চোখ জোড়ানো কিন্তু রয়েছে। দেরি না করা অর্ডার করে ফেলুন। আর এখানে কিন্তু আরো পাঁচ সাতটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। আর এইগুলো কিন্তু বাজারে গতানুগতিক ডিজাইন থেকে সম্পূর্ণরূপে আলাদা, প্রত্যেকটা প্রিন্ট আপনি আলাদা আলাদা ফিল পাবেন, একদম ডিফারেন্ট থাকবেন। লোন তো সবাই পরে, কিন্তু লোনে লোনের মধ্যে কিন্তু যারা এক্সট্রা অর্ডিনারি কিছু খুঁজেন, আলাদা করে ডিজাইন, মানে আপনার পরনের ড্রেসটা আর কারো শরীরে দেখবেন না এরকম যদি খুঁজেন, আমি বলবো এগুলো নিয়ে নিতে পারেন। কারণ প্রত্যেকটা ডিজাইন সিলেক্টেড, আনকমন ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু করা আছে। চোখ বন্ধ করে পারচেস করে ফেলবেন। এই যে দেখেন এটা প্রিন্টটা আরেকটা, তো আরও কিন্তু এখানে ডিজাইন আছে, প্রায় পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইন কিন্তু আমরা দেখিয়ে দিব। রেঞ্জ কিন্তু সেম, মাত্র বারোশো টাকা। এটার দুইটা কালার থাকবে, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো, দেখার মতো চার্ট থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। এটা উন্নাটাও কিন্তু অনেক নাইস একটা কম্বিনেশনের মধ্যে থাকবে। আর কালার কিন্তু এগুলো গ্যারান্টি আছে। আর কাপড়ের কোয়ালিটি আপনি হাতে নিলে খুশি হয়ে যাবেন, আমি এতটুকু বলবো। যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মানে আপনি কোয়ালিটি সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। কমেরটাও আছে, এটাও আছে। সো আপনারা একটু জাস্ট জাস্টিফাই করবেন, তাহলে বুঝতে পারবেন। প্রাইসটা থাকছে মাত্র বারোশো। এটা একটা ডিজাইন, কালারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক নাইস একটা কম্বিনেশনে পাচ্ছেন। দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা বিজনেস পারপাসে নেবেন, ব্যবসা করেন, সেই আপুদেরকে বলবো আপনারা যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো আরও কিন্তু এখানে কালার আছে তিনটা, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখার মতো একটা প্রিন্ট। দেখেন কত চমৎকার একটা প্রিন্ট পাচ্ছেন, মানে চোখ জোড়ানো একটা কালেকশন। এসব প্রিন্টের গতানুগতিক ড্রেসগুলো কিন্তু আসে না, কারণ এইসব প্রিন্ট যদি আপনি ড্রেসে করেন, ফেব্রিক কোয়ালিটি না দিলে আপনার প্রিন্টগুলোই ফুটবে না। সো এই কারণে কিন্তু হচ্ছে অনেকে করতে পারে না। তো যারা কোয়ালিটি প্রোডাক্ট করে তাদের কাছে গেলে অবশ্যই পাবেন, কিন্তু এই ধরনের প্রিন্টগুলো আমরা কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম নিয়ে আসি আপনাদের জন্য, চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। আর যারা নতুন ডিজাইনের কোয়ালিটি লোন খোঁজেন, আমি বলবো আপনারা নিঃসন্দেহে ছয় পিস নিয়ে ট্রাই করতে পারেন, সেল করবেন আবার নেবেন, কোনো অসুবিধা নাই। আর যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আগেও পারচেস করেছেন তাদেরকে বলবো ভিডিওর প্রত্যেকটা ডিজাইন আপনারা নিয়ে নিতে পারেন, মানে কোনো সিলেক্টেড আইটেম না করে যে এই ভিডিওর সবগুলো দিয়ে দেন, আমরা কিন্তু ওইভাবে আপনাদেরকে দিয়ে দিব। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করতে, মানে এখনই দেরি না করে কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে আসবেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন। দেখেন কত সুন্দর একটা মাল্টি প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো। এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, নাইস কম্বিনেশনে থাকবে, প্রত্যেকটা ডিজাইন চমৎকার। যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। আর আমি বলবো এতটুকু, যাদের সুযোগ আছে আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন। বিশেষ করে যারা হোলসেলের দোকান খুঁজেন, আমরা কিন্তু সকল প্রকার থ্রি পিস হোলসেল করে থাকি। তো আপনি কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ।